আসলে বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ কেন্দ্রীয় যে নেতাকর্মী আছেন তারা তাদের বক্তব্যে খুব সুন্দর এবং মার্জিতভাবে কথা বলেন, কিন্তু আপনি আপনার গ্রাম অঞ্চল বা প্রত্যন্ত অঞ্চলে যান, সেখানে গিয়ে এদের ভিন্ন চিত্র দেখবেন। দেখা যাচ্ছে এরা একটা রাজনৈতিক সংগঠন, তারা মসজিদে বসে কথা বলে, মসজিদে বসে রাজনৈতিক আলাপ আলোচনা করে এবং মসজিদে বিভিন্ন সলা পরামর্শ বা ইসলামকে এই প্রথমে ইসলামের কথা দিয়ে শুরু করবে, তারপর বিভিন্নভাবে ভোটের কথা দিয়ে তারা শেষ করবে। এবং দেখা যাচ্ছে যে তাদের যে নারী কর্মী আছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে নারী কর্মী প্লাস হচ্ছে স্থানীয় জামাত নেতার ওয়াইফ বা তার পরিবারবর্গ যারা নারী যারা আছেন, তারা দেখা যাচ্ছে তাদের মতো করে গ্রামে ঢুকে যাচ্ছেন। গ্রামে গিয়ে বিভিন্ন মহিলাদেরকে বিভিন্নভাবে ইমোশনালি ব্ল্যাকমেইল করছেন বা যাকে ইমোশনালি যাদেরকে তাদের কন্ট্রোলে আনা সম্ভব না, তাদেরকে দেখা যাচ্ছে বিভিন্নভাবে অর্থনৈতিক টাকার লোভ দিচ্ছে এবং বিভিন্ন অর্থনৈতিক সাপোর্ট দেবে বলে তারা প্রতিশ্রুতি দিচ্ছে। এমনকি দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে বিকাশ নাম্বার পর্যন্ত নিচ্ছে তারা, এনআইডি নাম্বার, বিকাশ নাম্বার, নাম এভাবে নিচ্ছে। এখন আমার কথা হচ্ছে যা জামাত ইসলাম দেখা যাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভেতরে তাদের একাধিক উপদেষ্টা রয়েছে এবং এই এনসিপির উপদেষ্টা ছিল। বক্তব্যের মধ্য দিয়ে একটা মসৃণ এবং সুন্দরভাবে গুছিয়ে কথা বলছেন এবং কেন্দ্রীয় নেতাকর্মীরা, কিন্তু তৃণমূলে দেখা যাচ্ছে ভিন্ন চিত্র, গ্রামগঞ্জে ভিন্ন চিত্র। একটি বিষয় হচ্ছে দেখেন, বর্তমানে সম্প্রতি সময়ে আলোচিত যে বিষয়টি, বত্রিশ হাজার কোটি টাকা গ্যাস কেলেঙ্কারি এই সরকারের। তাহলে আমি বলতে চাচ্ছি যে এই সরকারের ভেতরে তো জামাতের মনোনীত উপদেষ্টা ছিলেন, এনসিপির উপদেষ্টা ছিলেন, তাহলে দেখা যাচ্ছে এই যে গ্যাসের বত্রিশ হাজার কোটি টাকা তাহলে কি নির্বাচনে ব্যয় হচ্ছে এবং বিকাশ নাম্বার নেওয়া হচ্ছে এবং বিকাশের মাধ্যমে এই টাকাটা একজন ভোটারের হাতে পৌঁছাবে, ভোটারকে বলবে যে আপনার খরচ পাঠালাম, আসবেন ভোট দিতে, ভোট দিয়ে যাবেন, আপনার ভোট দিয়ে বাবদ খরচ পাঠালাম, আপু আমাদের কথা মনে রাখবেন। এভাবে বিভিন্ন মহিলাদেরকে তারা বিভিন্নভাবে প্রলোভিত করার চেষ্টা করবে, আমার যেটা মনে হচ্ছে।
জামাত ইসলাম কি ক্ষমতায় আসতে পারবে বলে মনে করেন?
জামাতে ইসলাম দেখা যাচ্ছে যে জামাতে ইসলামের ঢাকা সতেরো আসনের একজন প্রার্থী খালেদুজ্জামান, তিনি বলতেছে যে ঢাকার কোনো আসন ঢাকার কোনো আসন বিএনপিকে দেওয়া হবে না, বা এরকম ঢাকার কোনো আসন বিএনপিকে দেওয়া হবে না, সাইজ করে দেওয়া হবে, এরকম বিভিন্নভাবে কথা বলে যাচ্ছেন। আর খালেদুজ্জামানের বার্তা অনুসারে বলা যেতে পারে যে তারা দেখা যাচ্ছে ভোট ডাকাতির দিকে নামতে যাচ্ছে বা তারা কোনো কারচুপি বা জালিয়াতি করতে যাচ্ছে, যেটার একটা অগ্রিম মেসেজ তারা দিতে চাচ্ছে। এখন আদৌ সেই মেসেজ এই বাঙালি সফল হতে দিবে না, কারণ বাঙালি বাংলার ইতিহাসের অন্যতম স্বৈরাচার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই স্বৈরাচারকে হটিয়েছে। সুতরাং জামাতের যে ভোট জালিয়াতির বিষয়টা বাঙালি রুখে দেবে এবং বাঙালি রুখে দিলেই জামাত জামাতের পতন হবে এবং জামাতের ভরাডুবি হবে বারোই ফেব্রুয়ারি।
আচ্ছা, ডাকসু নির্বাচন থেকে বিভিন্ন যে নির্বাচনগুলো বিশ্ববিদ্যালয়ে হয়েছে, এখানে কিন্তু শিবির বিপুল ভোটে জয়লাভ করেছে এবং তারা বলছে যে বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচনগুলো হয়েছে সেম এই নির্বাচনেও আমরা মানে আগামী নির্বাচনেও আমাদের এরকম জয় হবে।
আসলে ডাকসু সহ যে ইউনিভার্সিটির যে নির্বাচনগুলো, এইগুলোর সাথে আসলে স্থানীয় সরকার নির্বাচন এবং জাতীয় নির্বাচনের কোনো সম্পর্ক নেই প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে যে ডাকসু নির্বাচনে আমরা এর আগেও দেখেছি যে বিএনপির সময়ও বিএনপির পরাজয় হয়েছে বা অন্য দলের পরাজয় হয়েছে। দেখা যাচ্ছে অন্য এমন দলের নেতাকর্মীরা উঠে এসেছে ডাকসুর মধ্য দিয়ে যাদেরকে আমরা আসলে সেভাবে এখন দেখি না, চিনি না, এখন এখন তারা আলোচনায়ও নেই। ডাকসুর বিষয়কে ঘিরে তো দেশের পথ পরিবর্তন হতে পারে না, ডাকসুকে কেন্দ্র করে তো দেশের কোনো ব্যাপক পরিবর্তন আসতে পারে না। ডাকসুর ভোটার কত আর একটা উপজেলা একটা আসনে ভোটার কত। আর একটা বিষয় হচ্ছে ডাকসুর ভোট কারচুপির কথা উঠে এসেছে এবং বিভিন্ন কথা উঠে এসেছে, সেখানে ভোটার সংখ্যা কত? সেখানে দেখা যাচ্ছে যদি কারচুপি বা কোনো অর্থনৈতিকভাবে যদি সেখানে যদি ভালো ইনভেস্ট করা যায়, তাহলে দেখা যাচ্ছে একটা দল আসতেই পারে উঠে ওখান থেকে। দেখা যাচ্ছে অনেকের অনেকে বলছে যে ডাকসুতে নাকি বসুন্ধরা গ্রুপের কাছ থেকে টাকা নিয়ে ডাকসুতে ইনভেস্ট করে যা শিবির জয়ী হয়েছে বলতেছে আর কি। এখন বিষয়টা হচ্ছে সেরকম কিছু একটা হতে পারে। আর ডাকসুর নির্বাচন আর জাতীয় নির্বাচন আকাশ পাতাল ব্যবধান।